নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane Official. বন্ধুরা, এই ভিডিওতে আমি ইস্ট বেঙ্গল, মোহনবাগান ও Indian football নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরো আপডেট পেতে। প্রথমেই বলি, উড়িষ্যা এফসি তারা যে প্লেয়ারদের এবং সমস্ত স্টাফেদের স্যালারি দেওয়া বন্ধ করে দিয়েছিল, তারা কিন্তু আবার প্লেয়ারদের স্যালারি দেওয়া শুরু করে দিয়েছে। মানে নতুন মরশুমের জন্য কিন্তু তৈরি হচ্ছে উড়িষ্যা। উড়িষ্যা ছাড়াও যে সমস্ত ক্লাব ডামাডোলের মধ্যে ছিল, আইএসএল খেলবে না ভাবছিল, প্লেয়ার ছেড়ে দেবে ভাবছিল, তারা সবাই কিন্তু আবার ব্যাক টু নর্মালে ফিরে এসেছে। সমস্ত ক্লাবগুলোই কিন্তু এখন আইএসএল এর নতুন মরশুমের জন্য রেডি হচ্ছে এবং যা শোনা যাচ্ছে বিভিন্ন ক্লাব কিন্তু প্লেয়ারদের ব্যাপারেও এনকোয়ারি করছে। এরপর বলি, আজকালের মধ্যে কিন্তু সুপ্রিম কোর্টের আইএসএল নিয়ে একটা কিন্তু শর্ট অর্ডার আসবে। কালকে যে হিয়ারিংটা হলো তার শর্ট অর্ডারটা কিন্তু আজকেই জানিয়ে দেবে কোর্ট। গ্লোবাল টেন্ডার কিভাবে ডাকা হবে আইএসএল নিয়ে, কার নেতৃত্বে ডাকা হবে, যেটা কালকে কোর্ট বলেছে যে অবসরপ্রাপ্ত বিচারপতি নাগেশ্বর রাওয়ের নেতৃত্বে কিন্তু গ্লোবাল টেন্ডারটা ডাকা হবে, যদি সেটা ডাকা হয় তো। তাহলে এআইএফএফ আর কল্যাণ চৌবের কি হবে, তাদের কিন্তু তখন আর কোনো গুরুত্ব থাকবে না। তো সেটাই হয়তো আজকে কোর্ট জানিয়ে দেবে। সম্পূর্ণ রায় আসতে যদিও একটু দেরি হবে বলে জানিয়েছে কোর্ট। সম্পূর্ণ রায় মানে সংবিধান নিয়ে যে রায়, সেটা আস্তে আস্তে কিন্তু এক মাসও লাগতে পারে, আবার তিন মাসও লাগতে পারে, আবার ছয় মাসও লাগতে পারে বলে জানিয়েছে কোর্ট। তো এক মাস লাগলে তো ঠিক আছে, কিন্তু তিন মাস বা ছ মাস লাগলে তখন কিন্তু ব্যান অবশ্যম্ভাবী। যাই হোক, যেটা বলা, আইএসএল টেন্ডার ডাকা নিয়ে কিন্তু আজকেই রায়টা হয়তো জানিয়ে দেবে কোর্ট। এরপর যদি আমরা একটু ভারতীয় football দলের কথা বলি, তো দুর্দান্ত লড়াই করেও কিন্তু শেষ রক্ষা করতে পারল না ভারত। কাফায় কিন্তু ইরানকে উনষাট মিনিট পর্যন্ত আটকে রেখেছিল ভারত। ফিফা র্যাঙ্কিং এ ইরান কুড়ি নম্বর স্থানে আছে, আর সেখানে ভারত একশো তেত্রিশ নম্বর স্থানে আছে। তো এই অসম লড়াই নিয়েও কিন্তু ভারত যে উনষাট মিনিট পর্যন্ত কালকে গোল খায়নি, সেটাই অনেক। কালকে কোচ খালিদ খালি দুটো চেঞ্জ করেছিল, জিকসনকে আর ছাংতেকে বাইরে রেখে নিখিল প্রভু আর দানিশকে নামিয়েছিল। তো প্রথম দিকে ইরান বল ধরলে ভারতের অন্তত দুজন কিন্তু ঝাঁপিয়ে পড়ছিল, কিন্তু যখনই চেঞ্জে জিকসন নামলো আর পরে ছাংতে নামলো, মিডফিল্ডে ইন্টেন্সিটি কমে গেল, ভারত খেলাটা লুজ করে দিল। জিকসনকে দেখে এখন খারাপই লাগে, এত ভালো একটা প্লেয়ার কিরকম খেলছে, যেখানে সমস্ত প্লেয়াররা ঝাঁপিয়ে পড়ছে, জিকসনের সেখানে খেলার কোনো ইন্টেন্সিটি নেই। যাই হোক, ভারত শেষমেশ তিন শূন্য গোলে হারে। এর পরের ম্যাচটা ভারতের রয়েছে কিন্তু আফগানিস্তানের সাথে। খেলাটা হবে আগামী বৃহস্পতিবার চার তারিখ, মানে পরশুদিন সন্ধ্যে সাড়ে পাঁচটা দিয়ে কিন্তু খেলাটা হবে। তো সেই ম্যাচটা যদি ভারত জেতে তাহলে রানার আপ হবে এই বি গ্রুপের। যদি রানার আপ হয় তাহলে কিন্তু এ গ্রুপের রানার্সের সঙ্গে খেলা হবে, থার্ড পজিশনের ম্যাচ হবে সেটা, কারণ এখানে কিন্তু কোনো সেমিফাইনাল হচ্ছে না। দুটো গ্রুপের গ্রুপ চ্যাম্পিয়নের মধ্যে ডাইরেক্ট ফাইনাল ম্যাচ হবে, আর দুটো গ্রুপের রানার্স আপেদের মধ্যে থার্ড পজিশনের ম্যাচ হবে। তো ভারত যদি নেক্সট আফগানিস্তান ম্যাচটা জেতে তাহলে থার্ড পজিশনের ম্যাচ খেলার কিন্তু সুযোগ পাবে, এই হচ্ছে ব্যাপার। যাই হোক, এরপর যদি আমরা একটু ইস্ট বেঙ্গলের কথা বলি, তো ইস্ট বেঙ্গলের প্র্যাকটিস কিন্তু আবার শুরু হবার কথা বিশে সেপ্টেম্বর থেকে, মানে মহালয়ার আগেই কিন্তু ইস্ট বেঙ্গলের আবার প্র্যাকটিস শুরু হয়ে যাবে এবং উনিশে সেপ্টেম্বরের মধ্যে সমস্ত ফুটবলারদের কিন্তু কলকাতায় চলে আসতে বলা হয়েছে।
কারণ অক্টোবর নভেম্বর নাগাদ সুপার কাপ শুরু হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এইবার কালকে থেকে কিন্তু প্রচুর প্রশ্ন আমার কাছে এসেছে যে ডিমিকে যে ছাড়া হলো তার পরিবর্তে নতুন কোনো স্ট্রাইকার এবার ইস্টবেঙ্গল নেবে কিনা, নাকি তালালকেই আবার রেজিস্টার করিয়ে ছটা বিদেশি করা হবে। তো প্রথমে বলি, ডিমিকে কোচের একদমই পছন্দ ছিল না, এতদিন ছাড়বে ছাড়বে করে ছাড়তে পারছিল না, কিন্তু যেহেতু ডিমির এখন বেবি হয়েছে, সে দেশেই থাকতে চায়, তাই এই সুযোগে ইস্টবেঙ্গল কিন্তু ডিমিকে ছেড়ে দিয়েছে। আর যা খবর, ডিমি একটা ক্ষতিপূরণও নিয়েছে, এমনি এমনি কিন্তু ছাড়েনি। এবার প্রশ্ন হচ্ছে যে ট্রান্সফার উইন্ডো তো বন্ধ, জানুয়ারির আগে নতুন স্ট্রাইকার যদি নিতে হয় তাহলে কিন্তু এখন ফ্রি ফুটবলার নিতে হবে। তো ইস্টবেঙ্গল কি এখন বসে থাকা ফ্রি ফুটবলার বা ছেটে যাওয়া ফুটবলার নেবে, নাকি জানুয়ারি পর্যন্ত অপেক্ষা করবে আবার ট্রান্সফার উইন্ডো খুললে তখন ভালো স্ট্রাইকার নেবে? তো মোটামুটি যেটা জানা যাচ্ছে, আপাতত যেহেতু আইএসএল ডিসেম্বরের আগে শুরু হবার কোনো সম্ভাবনাই নেই, তাই জানুয়ারিতেই নতুন স্ট্রাইকার নেওয়ার কথা ভাবছে ইস্টবেঙ্গল। তার আগে কিন্তু সুপার কাপ হলে সেখানে একটাই মাত্র স্ট্রাইকার হামিদকে নিয়ে খেলবে ইস্টবেঙ্গল। এছাড়া অনেকে যে বলছেন মাদি তালালকে ডিমির জায়গায় রেজিস্টার করানো হবে, তো বন্ধুরা ম্যানেজমেন্ট কিন্তু এখন মাদি তালালের সাথেও চুক্তি ভঙ্গ করতে চাইছে। বেশ কিছুদিন ধরেই মাদি তালালের সাথে কিন্তু চুক্তি ভাঙার জন্য আলোচনা চালাচ্ছে ম্যানেজমেন্টের কর্তারা। তো মাদি তালালকেও ইস্টবেঙ্গল যখন ছেড়ে দিতে চাইছে, তখন সেখানে ডিমির জায়গায় মাদিকে রেজিস্টার করানোর কোনো প্রশ্নই নেই। এছাড়া আরেকজন প্লেয়ারকেও ইস্টবেঙ্গল কিন্তু এখন ছেড়ে দিতে চাইছে, সেই মতো তার সাথে ম্যানেজমেন্টের লোকেরা কথাবার্তাও চালাচ্ছে। সেই প্লেয়ারটার নাম হচ্ছে নান্দা কুমার শেখর। নন্দর এজেন্টের সাথে কিন্তু ম্যানেজমেন্ট কথা বলা শুরু করে দিয়েছে। তো কথাবার্তা ফলপ্রসূ হলে নন্দ কুমারকেও ইস্টবেঙ্গল ছেড়ে দেবে, এই হচ্ছে ব্যাপার। এছাড়া ইস্টবেঙ্গল নতুন যে গোলকিপারটা নিয়েছিল আরিয়ান সারোহা, যে এতদিন দলের সঙ্গে প্র্যাকটিস করেছিল, ইস্টবেঙ্গল কিন্তু সেই প্লেয়ারটাকে লোনে কেরালা সুপার লিগ খেলার জন্য কিন্তু ছেড়ে দিচ্ছে। এই হচ্ছে ব্যাপার। যাই হোক, আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।